যদি ইসরায়েল এবং আমেরিকা হুথ যোদ্ধাদের অদক্ষ ও কম বিপজ্জনক মনে করে, তাহলে তারা ভুল করবে। হুথ বিদ্রোহীরা এমন বিস্ফোরণ ঘটিয়েছে যা ইসরায়েল, আমেরিকা এবং গ্রিসকে হতবাক করে দিয়েছে। আমরা এই হামলার সম্পূর্ণ বিবরণ আপনাকে জানাবো, তবে তার আগে বুঝে নিন এই মুহূর্তে হুথ বিদ্রোহীরা কেন এমন হামলা চালিয়েছে। এটা এমনও বলা যেতে পারে, যখন ইসরায়েলি সেনা গাজা, খান ইউনুস এবং রাফা অঞ্চলে হামাস যোদ্ধাদের লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছিল, ঠিক তখন হিজবুল্লাহ লেবাননের দিক থেকে উত্তর ইসরায়েলে তীব্র হামলা চালাচ্ছিল। ইসরায়েল যখন হিজবুল্লাহ 40টি ঘাঁটিতে হামলা চালিয়ে তাদের বেশিরভাগ শীর্ষ কমান্ডারকে হত্যা করেছিল, তখন লাল সাগরে হুথ বিদ্রোহীরা নৌ মিসাইল দিয়ে আমেরিকা ও ইসরায়েলের যুদ্ধজাহাজে তীব্র হামলা চালাচ্ছিল। মধ্যপ্রাচ্য ও পশ্চিম এশিয়ায় ইসরায়েল ও আমেরিকার সহায়তায় একের পর এক সংঘাত চলছে। তবে এটাও সত্য যে হামাস, হিজবুল্লাহ বা হুথ যোদ্ধারা কোনোভাবেই তাদের আক্রমণ বন্ধ করতে পারছে না। এর পেছনে মূল কারণ ইরান, যারা ইসরায়েলের অস্তিত্ব বিলুপ্ত করতে বদ্ধপরিকর। গত 10 মাসে হুথ বিদ্রোহীরা লাল সাগরে ইসরায়েল, আমেরিকা, গ্রিস ও পশ্চিমা দেশগুলোর লক্ষ্যবস্তুতে একাধিক হামলা চালিয়েছে। খবরে বলা হচ্ছে, গ্রিসের পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কার লাল সাগর পার হওয়ার সময় হুথ বিদ্রোহীরা ড্রোন এবং মিসাইল দিয়ে হামলা চালায়। এতে ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে এবং সেটিতে থাকা কাঁচা তেল আগুনে লাল সাগরের পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। হুথ বিদ্রোহীরা দাবি করছে, এই হামলার একটা ভিডিও তারা 22শে আগস্ট ধারণ করেছে এবং 24শে আগস্ট প্রকাশ করেছে। তবে গ্রিস সরকারের পক্ষ থেকে এই হামলার তারিখ নিশ্চিত করা হয়নি। খবরে আরও বলা হয়, ইউরোপীয় সংস্থাগুলোর মতে এই ট্যাঙ্কারে 1.5 লাখ মেট্রিক টন কাঁচা তেল ছিল, যা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হুথ কমান্ডাররা হুমকি দিয়েছে যে তারা লালসাগরে এ ধরনের আরও হামলা চালাতে থাকবে। হুথ বিদ্রোহীদের 4টি ভিডিওতে দেখা যায় কেন তারা ইসরায়েল এবং আমেরিকার প্রতি এত ক্ষুব্ধ। প্রথম ভিডিওতে দেখা যায় হুথ যোদ্ধারা হামাস প্রধান ইসমাইল হানিয়ার ছবি দিয়ে বিক্ষোভ করছে। হাজারো হুথ যোদ্ধারা গাজার হতাহতের কারণে ক্ষোভ প্রকাশ করছে। দ্বিতীয় ভিডিওতে দেখা যায় গাজার যুদ্ধে নিহত 4000-এর বেশি ফিলিস্তিনের জন্য হুথ যোদ্ধারা সশস্ত্র বিক্ষোভ করছে। তারা রাইফেল নিয়ে প্রতিবাদ করছে এবং প্রতিশোধ নেওয়ার শপথ করছে। তৃতীয় ভিডিওতে হুথ বিদ্রোহীদের দাবি, তারা আমেরিকার 4টা MQ-9 drone ধ্বংস করেছে। এতে ইসরায়েলের উদ্বেগ আরও বেড়েছে। চতুর্থ ভিডিওতে দেখা যায় ইরান হুথ বিদ্রোহীদের পূর্ণ সমর্থন দিচ্ছে এবং প্রতিশোধমূলক হামলার আহ্বান জানাচ্ছে। ইসরায়েল ও আমেরিকার জবাব। গত কয়েক মাসে আমেরিকা এবং ব্রিটেন যৌথভাবে ইয়েমেনে হুথ বিদ্রোহীদের ঘাঁটিতে একাধিক বিমান হামলা চালিয়েছে। হুথ বিদ্রোহীদের অভিযোগ, এই হামলাগুলোতে অসংখ্য বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এখন দেখার বিষয়, ইসরায়েল এবং আমেরিকা হুথ বিদ্রোহীদের আক্রমণ প্রতিহত করতে কী পদক্ষেপ নেয়। হুথ বিদ্রোহীদের হামলা এবং এর ভূ রাজনৈতিক প্রভাব। হুথ বিদ্রোহীদের তেল ট্যাঙ্কারে হামলা ও লাল সাগরে তাদের ক্রমবর্ধমান সক্রিয়তা মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক ভূ রাজনীতিতে গভীরভাবে প্রভাব ফেলেছে। এই পরিস্থিতি বিশ্লেষণ করতে হলে বিভিন্ন দিক থেকে বিষয়গুলো বুঝতে হবে। প্রথম হচ্ছে হুথ বিদ্রোহীদের পরিচিতি। হুথ বিদ্রোহীরা হল ইয়েমেনের একটা শিয়া মুসলিম গোষ্ঠী, যারা আনসার আল্লাহ নামে পরিচিত।
2004 সাল থেকে তারা ইয়েমেন সরকার এবং তাদের আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সংঘাতে লিপ্ত। তাদের সমর্থনে রয়েছে ইরান, যারা মধ্যপ্রাচ্যের শিয়া সম্প্রদায়ের প্রভাব বিস্তার করতে চায়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে হুথ বিদ্রোহীদের সাম্প্রতিক কর্মকাণ্ড। লাল সাগরে গ্রিস পতাকাবাহী তেল ট্যাঙ্কারে হামলা কেবল অর্থনৈতিক আঘাত নয়, এটি একটা কৌশলগত বার্তা। লাল সাগর বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট, যেখানে তেল পরিবহন এবং বাণিজ্যিক জাহাজ চলাচল করে। এই অঞ্চলে হামলা আন্তর্জাতিক বাজারে তেলের দামে প্রভাব ফেলতে পারে এবং সমুদ্রপথে নিরাপত্তা দিয়ে উদ্বেগ বাড়ায়। হুথরা শুধু একটা আঞ্চলিক বিদ্রোহী গোষ্ঠী নয়, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা ইরান সমর্থিত শিয়া বলয়ের অংশ হিসেবে কাজ করছে। এদিকে ইসরায়েল এবং আমেরিকা সুন্নি আরব দেশগুলোর সঙ্গে মিলে হুথদের শক্তি খর্ব করতে চাইছে। ইরান দীর্ঘদিন ধরে হুথ বিদ্রোহীদের অস্ত্র, অর্থ এবং কৌশলগত সহায়তা দিয়ে আসছে। এই সমর্থনের মাধ্যমে ইরান ইসরায়েল এবং তার মিত্রদের চাপে রাখতে চায়। বিশেষ করে গাজার হামাস এবং লেবাননের হিজবুল্লাহর সঙ্গে হুথ বিদ্রোহীদের সমন্বয় ইরানের প্রভাবকে আরও দৃঢ় করে তুলছে। আক্রমণের কারণ ও প্রভাব। গাজা, খান ইউনুস এবং রাফায় হামাস যোদ্ধাদের নির্মূল করার জন্য ইসরায়েল ব্যাপক সামরিক অভিযান চালাচ্ছে। এই আক্রমণের জবাবে হুথ বিদ্রোহীরা ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে হামলা চালাচ্ছে। এটি একটি প্রতীকী প্রতিরোধ হিসেবে বিবেচিত হতে পারে। লাল সাগরে হামলা সারা বিশ্বের তেল সরবরাহ এবং জাহাজ চলাচল একটা বড় হুমকি। এমন ঘটনা বাণিজ্যিকভাবে স্থিতিশীল অঞ্চলগুলোর জন্য নিরাপত্তার সংকট তৈরি করতে পারে। ইরান বরাবরই ইসরায়েলের অস্তিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। হুথদের মাধ্যমে লাল সাগরে এমন হামলা ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করে এবং মধ্যপ্রাচ্যে ইরানের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করে। এর পরের পয়েন্ট হচ্ছে হুথ বিদ্রোহীদের লক্ষ্য লাল সাগর এবং ইয়েমেনের উপকূলীয় অঞ্চলগুলোতে তাদের আধিপত্য বজায় রাখা। তারা যে ইরানের নেতৃত্বাধীন শিয়া বলয়ের অংশ এবং তাদের প্রতিরোধ ক্ষমতা রয়েছে তা প্রদর্শন করা। তেল ট্যাঙ্কার এবং আন্তর্জাতিক রুটে হামলা করে তারা বৈশ্বিক মনোযোগ আকর্ষণ করতে চায়, যাতে তাদের অবস্থান আরও শক্তিশালী হয়। আর পরের পয়েন্ট হচ্ছে এই সংঘাতের ভবিষ্যৎ প্রভাব। হুথদের হামলা এবং ইরান ইসরায়েলের পরোক্ষ সংঘাত এই অঞ্চলে স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। লাল সাগর দিয়ে তেল পরিবহন বাধাগ্রস্ত হলে বৈশ্বিক তেলের দাম বাড়বে এবং আন্তর্জাতিক অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। ইসরায়েল এবং আমেরিকা হুথ বিদ্রোহীদের দমন করতে আরও সামরিক অভিযান চালাতে পারে, যা সংঘাতকে দীর্ঘস্থায়ী করবে। হুথ বিদ্রোহীদের লাল সাগরে হামলা একটা সুসংগঠিত কৌশল যা মধ্যপ্রাচ্যে ইরানের শিয়া বলয়ের প্রভাব বাড়ানোর ইঙ্গিত দেয়। ইসরায়েল এবং আমেরিকার জবাব কেবল এই অঞ্চলের নিরাপত্তার জন্যই নয়, বৈশ্বিক অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। তবে এই সংঘাত দীর্ঘায়িত হলে এটি বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহ এবং রাজনৈতিক স্থিতিশীলতায় আরও গভীর সংকট তৈরি করবে। হুথ বিদ্রোহীরা লাল সাগরে গ্রিসের তেল ট্যাঙ্কারে হামলা চালিয়ে আন্তর্জাতিক বাণিজ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। ইরানের সমর্থনে তারা ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। লাল সাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে এমন হামলা বিশ্ববাজারে তেলের দাম বাড়ানোর পাশাপাশি রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করছে। ইসরায়েলের গাজা ও লেবাননের হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযানের প্রতিশোধ হিসেবেই হুথদের এই কর্মকাণ্ড। ইরান এই বিদ্রোহীদের সমর্থন দিয়ে মধ্যপ্রাচ্যে তাদের শিয়া বলয়ের প্রভাব বিস্তারে কাজ করছে। এই সংঘাতের ফলে মধ্যপ্রাচ্যে নিরাপত্তা হুমকির মুখে পড়ছে এবং আন্তর্জাতিক অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। ইসরায়েল ও আমেরিকার জবাব পরিস্থিতিকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলতে পারে। হুথ বিদ্রোহীরা দাবি করছে এই হামলার একটা ভিডিও তারা 22শে আগস্ট ধারণ করছে এবং 24শে আগস্ট প্রকাশ করেছে। তবে গ্রিস সরকারের পক্ষ থেকে এই হামলার তারিখ নিশ্চিত করা হয়নি। খবরে আরও বলা হয়, ইউরোপীয় সংস্থাগুলোর মতে এই ট্যাঙ্কারে 1.5 লাখ মেট্রিক টন কাঁচা তেল ছিল, যা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হুথ কমান্ডাররা হুমকি দিয়েছে যে তারা লাল সাগরে এ ধরনের আরও হামলা চালাতে থাকবে। কেন হুথ বিদ্রোহীরা ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে? হুথ বিদ্রোহীদের চারটা ভিডিওতে দেখা যায় কেন তারা ইসরায়েল এবং আমেরিকার প্রতি এত ক্ষুব্ধ। প্রথম ভিডিওতে দেখা যায় হুথ যোদ্ধারা হামাস প্রধান ইসমাইল হানিয়ার ছবি দিয়ে বিক্ষোভ করছে। হাজারো হুথ যোদ্ধা গাজার হতাহতের কারণ ক্ষোভ প্রকাশ করছে। দ্বিতীয় ভিডিওতে দেখা যায় গাজার যুদ্ধে নিহত 4000-এর বেশি ফিলিস্তিনির জন্য হুথ যোদ্ধারা সশস্ত্র বিক্ষোভ করছে। তারা রাইফেল নিয়ে প্রতিবাদ করছে এবং প্রতিশোধ নেওয়ার শপথ করছে। তৃতীয় ভিডিওতে হুথ বিদ্রোহীদের দাবি তারা আমেরিকার 4টা MQ-9 drone ধ্বংস করেছে। এতে ইসরায়েলের উদ্বেগ আরও বাড়ছে। চতুর্থ ভিডিওতে দেখা যায় ইরান হুথ বিদ্রোহীদের পূর্ণ সমর্থন দিচ্ছে এবং প্রতিশোধমূলক হামলার আহ্বান জানাচ্ছে। ইসরায়েলও গত কয়েক মাসে আমেরিকা এবং ব্রিটেন যৌথভাবে ইয়েমেনে হুথ বিদ্রোহীদের ঘাঁটিতে একাধিক বিমান হামলা চালিয়েছে। হুথ বিদ্রোহীদের অভিযোগ, এই হামলাগুলোতে অসংখ্য বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এখন দেখার বিষয় ইসরায়েল এবং আমেরিকা হুথ বিদ্রোহীদের আক্রমণ প্রতিহত করতে কী পদক্ষেপ নেয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে মূলত আন্তর্জাতিক সমস্ত খবর আপনাদের সামনে পেশ করা হয়। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।